সুপ্রিয় দর্শক, ধন্যবাদ জানাই আজকের এই ধারাভাষ্যিক শান্ত এবং আরবি ভাইকে। আপনারা জানেন অনেকদিন পর এই মিনি স্টেডিয়াম গ্রামের সাহার বাড়িতে আমরা উপভোগ করছিলাম একটা প্রমিলা ফুটবল টুর্নামেন্টটা। কারাই কারাই দর্শক আমরা যে প্রত্যাশা করেছিলাম সেই প্রত্যাশা আমাদের পূরণ হয়েছে, কারণ আমাদের ইচ্ছে ছিল যে আপনাদের সবার কাছে টিকিট কালেকশন করে কিন্তু এই খেলা পরিচালনা করার জন্য, কিন্তু নয়। আমাদের কর্তৃপক্ষ যারা আছেন না, বিশেষ করে আমাদের মাঝে উপস্থিত আছেন না আমার বন্ধুবর আসাদুজ্জামান বাবলু এবং সাবেক সংসদ সদস্য আমজাদ ভাই অনেকেই নেতৃবৃন্দ যাদের নেতৃত্ব বলেছিল যে আসলে আমরা আপনাদের চেষ্টায় এই খেলা উপভোগ করাবো। আপনারা জানেন এই টিমটা এবং এই খেলা পরিচালনা করতে অনেক কিন্তু খরচ ব্যয় বহন করতে হয়েছে। তারপরে আপনাদের আনন্দ রিফ্রেশ করার জন্য কিন্তু আমরা আয়োজন করেছি আজকে এই মাঠের প্রমিলা প্রীতি ফুটবল নাইট। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে এই মাঠে আমাদের যাদের সৌজন্যে, যাদের সার্বিক সহযোগিতায় পারে পারে যৌবন বিরতি, সুপ্রিয় দর্শক আপনারা বলছিলাম পারে পারে যৌবন বিরতি। আবার আপনাদের মনে যাই যদি সার্বিক সহযোগিতায় আপনারা জানেন না এবং স্টার চৌগাছা ক্লাব খেলোয়াড় পরিচালনা করে সকল উপস্থিত একজন ফুটবল প্রেমিক মানুষ। আপনারা জানেন এই খেলার পরপরই
ইন্টারন্যাশনাল মিডিয়া রয়েছে, ইউটিউব চ্যানেল রয়েছে, ফেসবুক চ্যানেল রয়েছে। আবার কিন্তু আক্রমণ রংপুর দ্বিতীয়বার গোল করার জন্য। দেখা যাক গোলের সন্ধানে রংপুর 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 রংপুর। দেখা যাক এখন বিপদ কাটে গোল হলে হতে পারে, কিন্তু না, শেষ পর্যন্ত আশা নিরাশা করেনি। খেলা যখন এই অবস্থায় 1-0 গোলে আবারও অল্প ভাইয়ের আমন্ত্রণ ধারাভাষ্যে।
আমি অফিসিয়াল ঘোষণা দেবো, আসলে ধারাভাষ্য শান্ত ভাই বলে দিচ্ছে খেলার মধ্যবিরতির বাঁশি বাজলে কেউ মাঠে প্রবেশ করবে না। অনুরোধ করে স্বেচ্ছাসেবক ভাইরা শক্তভাবে মানব প্রাচীর রচনা করবে। দর্শকের মাঠে বিরতি থাকবে, এর মধ্যে লটারি অনুষ্ঠান হবে, সবাই উপভোগ করবে, কোনোভাবেই মাঠে বিশৃঙ্খল ঘটানো যাবে না।
কিন্তু বড় ধরনের বাধা, যার কারণে কিন্তু দ্বিতীয় গোলের দেখা দিতে পারে না। কিন্তু আক্রমণে দাঁড়িয়েছেন ঈশিতা, ইসরাত জাহান ঈশিতা 6 নম্বর খেলোয়াড় স্টপার ব্যাকে দারুণ খেলে থাকেন। ঢাকা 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 ঢাকা। ও মুরব্বি মুরব্বি, উহু কাজ হবে না বাবা। ওই জেসমিন গোলরক্ষক ছিলেন সেখানে।
আমার গায়ে যত দুঃখ বন্ধু আরে করো
তোমার মনে যাহা লয়, আমার আর কিছু করার নেই। ওই ঢাকা দলের যে সমর্থকরা রয়েছে তারা তাদের উপরে এই ভারাপন দিয়ে দিয়েছে, গোল যদি একটা দেয় তবে সমতা, নয়তোবা কিন্তু এক গোলে পিছিয়ে ওই ঢাকা। এবারে কিন্তু আক্রমণের চেষ্টা, আক্রমণ ঢাকা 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 ঢাকা, ও ভারী সুন্দর ঢাকা শেষ পর্যন্ত কাজের কাজটি করতে পারে না। তবে এসে মনিরুল ইসলাম কর্নার কিক, কর্নার মানেই হাফ গোল।
দর্শক মন্ডলী, এই পরন্ত বিকেলে আপনারা উপভোগ করছেন প্রমীলা ফুটবল প্রীতি ফুটবল ম্যাচ 2025। আপনারা ইতিমধ্যে এই মুহূর্তে যারা খেলা দেখার জন্য মাঠে প্রবেশ করেছেন তাদের কাছে জানাচ্ছি। রংপুর।